তো কেমন আছো সবাই? আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে শুরুতে একটা ব্যাড নিউজ। এই হাঁসগুলা এখানে 3টা 3টা 6টা 3 9 10 11 11টাই আছে। আর এখানে <clears throat> দুইটা তিতির, এখানে বাচ্চা দুইটাই আছে, বড়টাও আছে। মানে সবগুলোর প্রচুর খিদা লাগছে, খাবার নাই। আর ব্যাড নিউজটা হলো এইখানে যে 5টা বাচ্চা ছিল, ছোট বাচ্চাটা মারা গেছে। আমি কালকে সারাদিন বাড়িতে ছিলাম না, কালকে আমাদের স্কুল থেকে পিকনিকে গেছিলাম। তো আজকে এসে দেখি, কালকে রাত্রে দেখি এখানের বাচ্চাটা মারা গেছে। আর একটা খরগোশের ছোট যে কালো বাচ্চাটা ছিল, সে ছোট কালো বাচ্চাটাও মারা গেছে। আর খরগোশের ওই যে তিনটা উপরে উঠা আছে, একদম খরগোশের ঘর ভিজে গেছে, কি বলবো, মানে নিজেরই কেমন লাগে। এই পাশে ছোট বাচ্চাটা মানে কাদা কাদা হয়ে গেছে, কাদা কাদার মধ্যে আরো অসুস্থ হয়ে যাচ্ছে। মানে ঘাস নাই, কপি পাতা খাওয়াচ্ছি, আর কপি পাতা এত যে নোংরা হচ্ছে আর এত ভেজা যাচ্ছে ভিজে। আর খরগোশগুলো এক জায়গায় পায়খানা করে না, পেশাব করে না, সব ছড়ায় ছড়ায়। আর এদিকে হলো এই যে এই তিনটাও আছে, এদিকে সবগুলার খিদা লেগে গেছে, কিছু খাবার দোনাই, সব ছটফট করতেছে একদম খিদার জন্য। তো আমি এখন কিছু চাল আনবো, কারণ খাবারও শেষ। তো কিছু আতপ চাল আনবো, আতপ চাল দিব খাইতে। আর এই পাশে এটা আটকায় রাখছি, কারণ খালি বারবার বাইরে যায়। যাই এবার একটু আতপ চাল নিয়ে এসে কিছু। এই যে কিছু আতপ চাল, অল্প একটু এইটুকুই আছে আতপ চাল। তো আমি এখান থেকে কিছু আতপ চাল নিয়ে দেই। এই যে আতপ চাল, একটা হবে না, আর এক কৌটা নিতে হবে, কারণ এক কৌটা শুধু বাইরের গুলাকেই লাগবে, আর ভেতরের গুলাকেও মানে আর এক কৌটা লাগবে। আরে সর, একটু পা রাখার জায়গা দে। চল আয়, তোদেরও দিচ্ছি, আয় আয় আয়। সবগুলো একদম ব্যস্ত হয়ে গেছে খাওয়ার জন্য, সারাদিন ঠিক মতো খাবার পায় না, একদম খিদা লেগে গেছে সবগুলো, প্রচুর ব্যস্ত হয়ে গেছে। এই ঘরটা প্রচুর টাইট হয়ে গেছে, খুলতে প্রচুর অসুবিধা হয়। সবগুলো একদম মানে প্রচুর খিদায় ছটফট করতেছে।
আমি এগুলার প্রচুর অত্যাচার করে, তো প্রথমে একটু ছিটাই দিব, যাতে একটু অত্যাচারটা যাতে না করে। একটু ছিটাই দেই যাতে হলো সুস্থ থাকে। ওইখানে নিচে কিছু দিয়ে দিব অল্প একটু, দেওয়ার আগে বেরিয়ে গেল। আর একটা ডিম ওই যে ফাঁকা জায়গায় দেখা যাচ্ছে না, আমি বের করি, বের করলে দেখা যাবে। এই যে ডিম পারছে একটা, সারাদিন আটকা ছিল তাই এখানে ডিম পারছে। ডিমটা আবার ফাইটেও গেছে, দেখি নাই, ডিমটা দেখি ফাইটে গেছে, তো তাও রাইখে দিই ঘরে। এদের দেওয়ার সঙ্গে সঙ্গে চাল সব শেষ, সব চলে আসছে। দিছি সঙ্গে সঙ্গে শেষ, এক পাশ থেকে দিলাম আর এক পাশ থেকে শেষ। আর বেশি দেওয়া যাবে না, কারণ বেশি নাই চাল, খাবার আনতে হবে এদের। আর এক কোটার একটু কম নিলাম, এই কটা শুধু ওই ওপরের গুলাকে দিব। শেষ, এখানে দেওয়ার সঙ্গে সঙ্গে শেষ। এখানে আর দিব না, এখন ঘাস দিব সবগুলাকে। বাইরে হাঁসগুলাকে আর এখন দিব না, একটু ঘাস দিব, কারণ কেমন করে দেখাই, দেখানো মুশকিল, খাবার দিতে গেলে দেখানো যাবে না, তো পরে দেখাচ্ছি। তো এখন আর এদের চাল দিব না, এই যে কপি পাতা দিয়ে দিলাম। কপি পাতা এদের খুব ভালো খাবার, তো কপি পাতা দিয়ে দিলাম, এদেরকেও কপি পাতা দিছি। আর আমি এখন যাব কিছু, আজকের কপি পাতা আনবো না, কারণ কপি পাতার জন্য খরগোশগুলো একদম অসুস্থ হয়ে যাচ্ছে, আর খরগোশের ঘরও নোংরা হয়ে যাচ্ছে বেশি। তো আমি এখন যাব ঘাস আনতে, কিছু দেখি, তাও শুকনা হোক বা কিছু হোক, যা ঘাস পাই কিছু ঘাস আনবো, আর কপি পাতা আনবো না। তো সবগুলা কপি পাতা খাওয়া ব্যস্ত, এদের কপি পাতা খাওয়া হয়ে গেলে মাঠের থেকে, এই মাঠের থেকে কিছু এই যে গুঁড়া যে জঙ্গলগুলো আছে সেগুলো এনে দিয়ে দিব। আগে কিছু ঘাস নিয়ে আসি। তো ঘাস কাটা হয়ে গেছে, ঘাস কাটার পরে এই যে এদের জন্য এই যে নরম ঘাসগুলা নিয়ে আসলাম। এই ঘাসগুলো একদমই নরম, পাতাগুলা, এগুলো এনে দিলাম, সবগুলা খাচ্ছে সবগুলা মিলে। আর এখানে এদেরকেও দিয়ে দিছি চীনা হাঁসগুলাকে, এরাও খাচ্ছে। আইসে ঘাস কেটে আইসে দেখি সবগুলা বাইরে, সবগুলা এদিক দিয়ে ঘুরতেছে। নেট ফালানো ছিল আর সবগুলা বাইরে, টার্কি টার্কি সব। সঙ্গে এদেরকেও দিয়ে দিছি, এরাও খাচ্ছে। এই যে এই যে চারটা বাচ্চা। আর বড়টাকেও আজকে ছাড়ি নাই, বড়টা এখানেই আছে বুড়িটা। অন্য সব মুরগি থাকলে যে ডিম পাড়া মুরগি বাচ্চাদের কিন্তু খুব প্রচুর ঠোকায়, কিন্তু এ কিন্তু সবসময় বাচ্চাদের সাথেই থাকে, কোনো ঝামেলা নাই। দুইবার ডিম পারলো, বাচ্চা থাকার সঙ্গে থাকা অবস্থায় দুইবার ডিম পারছে। এখনো আবার হলো উম আসে না, ডিম পাড়া বন্ধ আছে কিন্তু উম আসে না। দুইবার ডিম পারলো, এই যে এখনো কিছুদিনের ব্রেক আছে, কিন্তু উমও আসতেছে না। উম আসলে ভালো হয়, অন্য কিছু বসানো যায়, কিন্তু যেহেতু উম আসতেছে না কি করা যাবে। আর যদিও বসাবো না, কিন্তু বাই চান্স বলতেছি, মানে নেক্সটে বলতেছি, নেক্সটে কিছু বসানো যায় তো। আর এদের যে কি অবস্থা, এখনো তো কোনো গাছ তো সবগুলাকে দিয়ে দিলাম, কিন্তু এখনো কোনো ডিম পাচ্ছি না এদের থেকে, একদম খালি। মানে দুইটার একটা থেকেও কোনো ডিম পাচ্ছি না। একটা ডিম পাইলাম, তারপরে আবার গায়েব। এখানেও সবগুলাকে খাবার দিয়ে দিছি, সবগুলা মানে খাবার বলতে ঘাস দিয়ে দিছি, চাল দিলাম, চাল তো মনে হয় সব শেষ করছে, চাল নাই, যা ঘাস দিয়ে দিছি, এখন ঘাস খাক। এখন খরগোশকে কয়টা ঘাস দেবো, খরগোশের ঘাড়ের উপরে উঠে আছে বাচ্চাটা, ওর মার ঘাড়ে, মানে ঘরটার এমন অবস্থা, ওরা এখন নিচে থাকতেই চাচ্ছে না নিচে। তো আমি এখন একটু কয়টা কাঠ ঠাট দিয়ে দিই, কারণ বাচ্চাগুলো প্রচুর অসুবিধা হচ্ছে, ঘাড়ে উঠে বসে আছে। এই কয়টা বাঁশের খড়ি মানে মোথা ফাটায় রাখছিল, তো আমি সেগুলা দিয়ে একটু মাচার মতো করে বানাই দেবো যাতে ওপরে থাকতে পারে, কারণ প্রচুর অসুবিধা হচ্ছে বাচ্চাগুলার। আর এর উপরেই আমি খাবার দিয়ে দিব যাতে হলো সবসময় উপরেই থাকে। যা বাইরে বেরো, বাইরে বের হ, সর, আরে সর রে। হ্যাঁ, এই উপরেই থাকবে এখন বাচ্চাগুলা, তাও একটু মানে সেফ। কয়টা ঘাস আনি, তারপরে ঘাস দিয়ে দিই। এই পুরোনো ভাঙা সাজিটার মধ্যে দিব, কারণ তাহলে তাছাড়া নিচে ফেলে দিবে সব। যেহেতু মাচার মতো করে রাখছি, তো সবগুলা নিচে ফেলে দিবে মাচার জিনিস দিয়ে, তো এটার উপরে দিব, নষ্ট কম হবে ঘাসগুলা। সবগুলো উপরে উঠে বসছে, কারণ ওরাও জানে, ওরা বুঝে গেছে যে এটা ওদের জন্যই বানানো হয়েছে, ফেলে না দেয়। ওই বাচ্চাটাকে আইনে দিই, তাছাড়া ও থাক, নিজেরাই আসবে। নিচে নাম, নিচে নামে খা।
ওই যে নিচ দিয়ে নিচ দিয়ে আসতেছে, এই যে নিচ দিয়ে নিচ দিয়ে আসলো সবগুলো। ওই যে আমি নেট খুলে রাখছি, ঘাস আনতে গেলাম, সবগুলো ওই যে বাইরে চলে গেলো। মানে রাগ যা ওঠে সব বাইরে দিব গিয়ে আচ্ছা আচ্ছা দোলাই দিব এখন, না উঠাই রেখে দিব কে জানে, উঠাই দিই একবারে হাঁসগুলা উঠাই দিই, বেশি বারবার বাইরে যায় যেমন সব উঠাই দিই। যা একদম আটকে গেছে, মাথা আটকে গেছে, মাথা ফাইসে গেছে, মাথায় শিং আছে, শিঙে একদম ফাইসে গেছে। দেশি বেরোনোর এই যে ফিমেলটা, একটা ফিমেলই তো, মানে আমি এখনো শিওর বুঝতেছি না, ফিমেলই হবে, সহজে ধরা দেয় না, যেহেতু আজকে বেকায়দা ফাইসে গেছে তাই ধরতে পারলাম। হ্যাঁ এটা ফিমেল, চেক করলাম ভালো মতো, তো এটা হয়তো খুব তাড়াতাড়ি মার্চে হয়তো ডিম দিতে পারে, এখন দেখা যাক। ছাড়ে দিই এটা, এই কয়টা কাটকে রাখি, বারবার বেরোচ্ছে, বারবার জ্বালাচ্ছে, সবগুলা কাটকে রাখি। যা আজকের বস্তা টস্তা কিছু দিলাম না, এইভাবেই থাক থাক। ফিমেলটা তো খাওয়ার জন্য একদম আগায় আসছে। আমি 2 দিন থেকে ফিমেলটার উপর ধ্যান দিতে পারতেছি না। কালকে পিকনিকে তো সারাদিন ছিলাম বাইরেই, আজকেও সকালে ক্লাসের জন্য ওদলাবাড়ি ছিলাম, তো আজকেও দেখতে পারিনি। তো দেখা যাক আগামীকাল সকালে এর হাব ভাব দেখবো কি যে কবে কি ডিম পারবে।
বাচ্চা দুটা ভালোই বড় হয়ে গেছে, মানে ভালোই বলতে অনেক বড় হয়ে গেছে। পাশ দিয়ে এখন হোয়াইট মানে সাদা রঙের পালক বেরোচ্ছে, অনেক বড় হয়ে গেছে। তো এই ছিল আজকের আপডেট। আমার খরগোশের একটা বাচ্চা মারা গেল, একটা মুরগির বাচ্চা মারা গেল। তো আজকের ব্যাড নিউজ দিয়েই শুরু, ব্যাড নিউজ দিয়েই শেষ। আবার দেখা যাক। তো আজকের মতো এতটুকুই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। তত সময়ের জন্য টাটা, বাই বাই।